পারিবারিক সচ্ছলতায় ছোট্ট খামারে লালন পালন করা হচ্ছে গাভী। এক একটি গাভী এখন বড় ভূমিকা রাখছে আর্থিক সচ্ছলতায়। দুধ, গোবর থেকে জ্বালানি, বছর শেষে বাছুর, সবই বিক্রি হয়ে মিলছে টাকা আর টাকা। বলা যায় পারিবারিক গরুর খামার যেন এখন টাকা তৈরির মেশিন। এমন একাধিক খামারে দেখা মিলবে নড়াইলে। জেলায় বাণিজ্যিক দুগ্ধ খামারের পাশাপাশি পারিবারিকভাবে গড়ে উঠেছে ছোট ছোট অনেক দুগ্ধ খামার। আর এসব খামার দিয়ে সচ্ছল হয়ে উঠছে নড়াইলের অনেক পরিবার। শুধু দুধ নয়, গোবর থেকে তৈরি হচ্ছে জ্বালানি ও জৈব সার, যা তৈরি করছে বাড়তি আয়ের পথ। এভাবে অনেকেই আগ্রহী হয়ে উঠছেন গরু পালন করে দুধের খামার করতে। বলা যায় খামার বিপ্লব ঘটেছে নড়াইলে। পারিবারিক এসব খামারের সৃষ্টি হয়েছে কাজের সুযোগ, ফলে জেলার বিভিন্ন স্থান বা বাইরে থেকে কাজের খোঁজে অনেকেই ছুটে আসছেন নড়াইলের খামারগুলোতে।
প্রত্যেক দিন আমাদের এই একটা গাভীতে আট দশ কিলো করে দুধ হয়, সেটা বিক্রি করে আমাদের সংসার মোটামুটি ভালোই চলে, ছেলে মেয়েদের লেখাপড়া শেখাই।
এই খামারে আমরা সর্বমোট পাঁচজন কাজ করতেছি বর্তমানে। যা বেতন পাচ্ছি আমাদের সাংসারিক মোটামুটি স্বাচ্ছন্দ্যে দিন চলে যাচ্ছে।
আমাদের দুধ সকালবেলা দুইশো কেজি মতো হয়, এগুলো মিষ্টির হোটেলে দেই। আর বিকালে আশি কেজি একশো কেজি হয়, এগুলো যোগান দেই বাসায় বাসায়।
নড়াইলের বিস্তীর্ণ সবুজ কৃষিভূমিতে অন্তত দু তিনটি সংকর জাতের গাভী পালন করছে এখানকার পরিবারগুলো। প্রতিদিন আট থেকে বারো লিটার দুধ পাওয়া যাচ্ছে সংকর জাতের প্রতিটি গাভী থেকে, যার বাজার মূল্য ছয়শো থেকে আটশো টাকা। বছরে আট মাস চলে এভাবে। বাড়ি বাড়ি খামারের কারণে গরুর দুধের দামও ক্রেতাদের হাতের নাগালে। এখানে প্রতি লিটার গরুর দুধ বিক্রি হয় সত্তর থেকে আশি টাকায়। দুধ ও জ্বালানি বিক্রির পাশাপাশি এক বছর বয়সী বাছুর বিক্রি হয় এক থেকে দেড় লাখ টাকায়, যা খামারিদের আর্থিক সচ্ছলতা বাড়িয়েছে কয়েক গুণ।
আমি কাজ করি পাঁচজনের ধরুন এক লাখ টাকা বেতন দেয়, আমাদের এর উপরে চলতে হয়, আমাদের এর উপর চলতে হয়, এই দেখাশোনা সব আমাদের করতে হয়।
বাছুর এবং দুধের প্রয়োজন না। আমাদের এই যে গোবর হচ্ছে, আমরা এই দিয়ে বড়ে দিয়ে আমরা জ্বালানি বানাতে পারতেছি, জ্বালানি বানাইয়ে আমরা রান্না বান্না করে খেতে পারতেছি।
তবে প্রাকৃতিক দুর্যোগ বা কিছু প্রতিবন্ধকতায় সমস্যা হয় গরুর দুধ বাজারজাতকরণে। এজন্য স্থানীয়দের দাবি, খামার এলাকায় সরকারিভাবে দুধ সংগ্রহ কেন্দ্র স্থাপন।
আমাদের নড়াইল জেলায় ছোটো বড়ো মিলে প্রায় এক থেকে দেড় হাজার খামার এখানে গড়ে উঠেছে। তারা যে দুধ উৎপন্ন করে, কিছু কিছু খামারি এসে আমাদের কাছে বলেন যে তারা দুধের দাম পাচ্ছেন না। যে আপনারা এদিক ওদিক কথা না বলে সরাসরি জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বা উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা যোগাযোগ করবেন। যে কোনো সমস্যায় প্রাণী সম্পদ দপ্তর আপনাদেরকে সর্বতোভাবে সাহায্য করবে বা এগিয়ে আসবে বলে আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি।
নড়াইলের বিভিন্ন গ্রামে ব্যক্তি উদ্যোগে খামার করে সচ্ছলতা ফিরেছে এখানকার পরিবারগুলোতে। এভাবে পরিবার ও সমাজে নিজেদেরকে প্রতিষ্ঠিত করছেন স্থানীয়রা, সেই সাথে দিন বদলেরও স্বপ্ন দেখছেন তারা।
সানজানা তাবাসসুম, বৈশাখী সংবাদ, ঢাকা।